আসসালামু আলাইকুম, কুল এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই কুল এগ্রো ফার্মের অনেক ভিডিও দেখেছেন। আমাদের এখানে গরু আছে, গাভী গরু, দুম্বা আছে। আমরা নতুন সংযোজন এনেছি দুম্বা, ডরপার ভেড়া এবং কয়েকটা বর গোট এনেছি। আমাদের যে ড্রাগন বাগান আছে, সেই ড্রাগন বাগানে মূলত এই বাছুরগুলা ছেড়ে দিয়ে রাখি। আমাদের তেরোটা গাভী আছে, তার মধ্যে এগারোটা বাচ্চা দিয়েছে। সে বাচ্চাগুলো মোটামুটি অনেকটা এখন সবগুলো একটু মোটামুটি সাইজের চলে আসছে, বড় হচ্ছে এবং মাঠে এরা সারাদিন ঘুরে ফিরে ঘাস খায় এবং স্বাস্থ্যগুলো মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবগুলো স্বাস্থ্য একটু ভালো আছে, যেহেতু এরা ঘাস খায়। এটা একটা ফ্লেকভি বাছুর। সামনে লাল যেটা দেখতেছেন, এটা আমরা জার্সির ভিতরে ফ্লেকভি দিয়েছিলাম, এটা খুব সুন্দর আসছে। আর এই কালো গরুটা ফ্রিজিয়ান ক্রস, এবং এদিকে কিছু শাহিওয়াল এবং ফ্রিজিয়ান বাছুর আমাদের আছে। টোটাল আমাদের এখানে এগারোটা বাছুর। সারাদিন ব্যাপী এরা সারাদিন ব্যাপী এরা আমাদের বাগানের ভিতরে ঘাস সরে সরে খায় এবং আল্লাহর রহমতে এগুলোর স্বাস্থ্য এখন অনেকটাই ভালো, যেহেতু তারা সারাদিন মুক্ত থাকে এবং ঘাস পাচ্ছে, প্রচুর পরিমাণ ঘাস পাচ্ছে। পুরো বাগানের ভিতরে অনেক ঘাস আছে। বাগান এখন শুকনা, শুকনা হওয়ার কারণে এটা সহজেই ঘাসগুলো খাচ্ছে। এখানে বিভিন্ন জাতের বাছুর আছে, বিভিন্ন ব্রিডের বাছুর, ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, ফ্লেকভি, অ্যালেক্সের বাচ্চা আছে এখানে, সরাসরি আমদানিকৃত এটা অ্যালেক্সের বীজের বাচ্চা। এটা আমরা একদম শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল থেকে এই বাছুরটা হয়েছে। বাছুরগুলো আমরা আশাবাদী সামনের ঈদের আগে ঈদের আগে মোটামুটি একটা ভালো দাম আশা করতেছি যে ওই সময় এই বাছুরগুলা আরও বড় হবে, তখন আমরা মোটামুটি এগুলা সবগুলোকেই সেল দিতে পারবো। এখানে একটা বিষয় লক্ষণীয়, বাছুর পালনের ক্ষেত্রে অবশ্যই এক বছর বয়স পর্যন্ত প্রতি দুই মাস অন্তর অন্তর কৃমিনাশক করতে হবে। যেহেতু মাঠে আমরা ছেড়ে খাওয়াই, এখানে কৃমির আক্রমণ বেশি হয়, এজন্য আমরা প্রতি দুই মাস অন্তর অন্তর এদেরকে কৃমির ডোজ দেই। তবে এক বছর বয়সের পর থেকে তিন মাস পর পর কৃমির ডোজ দিলেও চলবে। এবং আমরা এগুলোকে মাঝে মাঝে সাইলেজ খাওয়াই, যখন সকালবেলা বিশেষ করে হালকা দানাদার এবং সাইলেজ দেই। এই সাইলেজ দিয়ে দিলে তারা খুব সুন্দর খায় এবং এগুলার গ্রোথও অনেক ভালো। তিন মাস চার মাস বয়স হয়েছে প্রত্যেকটা বাছুরের, সেই হিসাবে কিন্তু মনে হয় এগুলো গ্রোথগুলো সব সুন্দর আছে। এখানে যে ফ্রিজিয়ানের যে বাছুরটা দেখছেন, খুবই উন্নত জাতের বাছুর। এটার বয়স অবশ্য আট মাস, এটা এখনই অনেকটা বড় হয়েছে। এই ফ্লেকবিটার বয়স ছয় মাস, ফ্লেকভি বাছুরের বয়সটা খুব সুন্দর কোয়ালিটির, আপনারা জানেন। এই ফ্লেকবিটাও ছয় মাস। এখানে আরও আমাদের শাহিওয়ালের বাছুর আছে। ওই শাহিওয়ালের বাছুর পিছনের যেটা দেখতেছেন কালো কালারের ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস, ওইটার বয়স সাড়ে তিন মাসের মতো হয়েছে। সবগুলো বাছুরই মোটামুটি পুরা বাগান চষে তারা ঘাস খায় এবং ঘাস খেয়ে সারাদিন ব্যাপী এরা নিজেদের খাবার নিজেরাই ওরা আহরণ করে বেশিরভাগ ক্ষেত্রে। আর মায়ের দুধ তো খাচ্ছেই সারাদিন ব্যাপী। আমরা বিকালবেলা কোনো দুধ দহন করি না, এরা বিকালের পুরো দুধটাই বাছুরে খায়। এখানে সবগুলো বাছুর একসাথে দেখেন ঘুরে ঘুরে পুরো বাগানে খাচ্ছে। ভিডিওটি যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।